প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলালিংকের এমবি কিভাবে চেক করতে হয় সেই প্রসেসটাই এখন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। খুবই সহজ একটি প্রসেস। এই জন্য প্রথমে আপনারা আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এইখানে একটি কোড টাইপ করতে হবে, সেটি হচ্ছে স্টার ফাইভ। বাংলালিংকের এমবি চেক করার জন্য আপনি কিন্তু ডায়াল প্যাডে কোড টাইপ করে এমবি চেক করতে পারেন। এছাড়াও আপনার ফোনে যদি আপনি বাংলালিংকের অ্যাপস ইনস্টল করে রাখেন তাহলে অ্যাপ থেকেও কিন্তু আপনি এমবি চেক করতে পারবেন। এজন্য বাংলালিংক অ্যাপে চলে আসবেন। আসার পর অ্যাপটি এখানে লগ ইন করে আপনারা কিন্তু এইখান থেকে আপনার ব্যালেন্স বা এমবি চেক করে নিতে পারবেন। এখন আমি দেখাবো কিভাবে ডায়াল প্যাড থেকে কোড টাইপ করে আপনারা এমবি চেক করবেন।
তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও লাইক দেননি ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ডায়াল প্যাডে আসার পর এখানে একটি কোড টাইপ করতে হবে, সেটি হচ্ছে স্টার ফাইভ তারপর জিরো ট্রিপল জিরো দিব আমি, অর্থাৎ পাঁচ হাজার, স্টার ফাইভ ট্রিপল জিরো, তারপর আবার স্টার স্টার দেওয়ার পর এখন হচ্ছে ফাইভ ডাবল জিরো, অর্থাৎ পাঁচশো। তাহলে দিলাম star five triple zero star five double zero, তার প্রথম পাঁচ হাজার, তারপর পাঁচশো, এরপর এখন হচ্ছে হ্যাশ। হ্যাশ দেওয়ার পর এখন আপনার বাংলালিংক সিমটি যে অবস্থানে আছে, যেমন আমার আছে সিম টুতে, তাহলে টু সিলেক্ট করে তারপর এইখানে ডায়ালের উপর ক্লিক করলে আপনি কিন্তু আপনার বাংলালিংকের ইন্টারনেট কতটুকু আছে, আপনার অর্থাৎ এমবি কতটুকু আছে সেটি দেখতে পারবেন। আজ এ পর্যন্ত এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে দিবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।